তিনি মগ্ন থাকেন পরের অংশের পরিকল্পনায় মনে পড়ে কি সেই দিনের কথা মনে আছে কি সাত গোলের লজ্জাজনক ইতিহাসের পাতা অথচ এমনটা নাও হতে পারত ব্রাজিলের ট্র্যাজেডি ইতিহাসে আরো একটা বেদনার পাতা হয়তো নাও লেখা হতে পারত ব্রাজিলিয়ানদের একটা বড় অংশ আজ মনে করে সেদিন মাঠে থিয়াগু সিলভা থাকলে প্রথম টাচে মুলার ফাঁকা গোলে বল ঠেলতে পারে না থিয়াগো সিলভা ওদের কাছে একটা বিশ্ব সেরা নাম যেটা ক্রমেই বাড়তে বাড়তে অচিরেই বটবৃক্ষে পরিণত হয়েছে থিয়াগো সিলভা একটা ভরসার নাম সেদিন কার্ড সমস্যায় এই থিয়াগো সিলভাই খেলতে পারেননি নেইমার থিয়াগো বিহীন ব্রাজিলের রিওতে ফাইনালের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যেতে তাই খুব বেশি দেরি হয়নি ব্রাজিলের ডিফেন্সে মহা তারকাদের উত্থানের পাশাপাশি কিছু এমন মানুষ এসেছে যাদের লড়াইটা স্বতন্ত্র নিজের সাথে চারপাশের পরিবেশের সাথে লড়াই ক্রমাগত আলো ছায়ার সঙ্গে লড়াই করতে করতে একটা সময় নিজেকে আবিষ্কার করে সে আগলে রেখে দেয় বাকি সব কিছু থিয়াগো সিলভা সেরকমই লুসিওর উত্তর সরি লুসিয়ার মতোই যার করা ট্যাকেলের মধ্যে কোন সৌন্দর্য নেই অহেতুক দেখুন দায় নেই গোটা ক্যারিয়ারে লুসিও মাত্র একটা রেড কার্ড দেখেছেন থিয়াগো সিলভা তাও দেখেননি অথচ দুজনেই সেন্টার ব্যাক বাকিরা বলের পেছনে ছুটলে থিয়াগো একা কুম্ভ হয়ে রক্ষণে টহল দিতে থাকেন ডান দিক থেকে দানিলো বা দিক থেকে মার্সেলোরা বল নিয়ে ওভারল্যাপের সময় থিয়াগো নিচে পাহারায় থাকেন যাতে কোনোভাবেই কোনো ছোট্ট ভুলে গোল না খেতে হয় এখন বয়সটা আটত্রিশ ক্যারিয়ারের বেশিরভাগ সেরা সময় যে প্যারিসে কাটিয়েছেন সেই পিএইচজি বয়সের দোহাই দিয়ে তাকে ছেড়েছে নতুন গন্তব্যটা চলছে বয়সকে বুড়ো আঙুল দেখে চেলসিতে খেলেছেন পঁয়ষট্টি ম্যাচ আছেন রানিং প্লেয়ার হিসেবে ব্রাজিলের হয়েও খেলে ফেলেছেন শতকের চেয়েও বেশি ম্যাচ দুই থেকে দুই প্রায় কুড়ি বছরে ছয়শ এর মতো ম্যাচ খেলা থিয়াগো এখনো দেখেননি লাল কার্ড যে একবার রেফারি দেখিয়েছিলেন তা হয়েছে ভুল প্রমাণ হয়তো নতুন প্রজন্মের কাছে আদর্শ হওয়ার মতো একটি নাম থিয়াগো সেলফা